বন্ধুরা, সিম্পল আমার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, আমার ফোনের দিকে তাকিয়ে দেখুন। আমি এখানে একটা স্যাম্পেল রেখেছি। আমি কিন্তু আমার ফোন দিয়ে এক ক্লিকে photo edit করব। দেখুন এখানে কিন্তু একটা স্যাম্পেল রয়েছে। দেখুন এখানে কিন্তু আমি ট্যাপ করব, সঙ্গে সঙ্গে দেখুন এডিট হয়ে গেল। আমি এখানে ট্যাপ করব, সঙ্গে সঙ্গে দেখুন এডিট হয়ে গেল। দেখুন এখানে কিন্তু অনেক নিচে ইফেক্ট রয়েছে, যেখানে ক্লিক করব সঙ্গে সঙ্গে এক ক্লিকে কিন্তু এডিট হয়ে যাবে। সত্যি আপনি চমকে যাবেন যখন আপনার ফটোগুলো না এক ক্লিকেই সুন্দর সুন্দরভাবে এডিট করবেন, তখন দেখবেন যে আপনি নিজে চমকে যাবেন যে সত্যি এত সুন্দর অ্যাপ্লিকেশানটা, কোনো কিছু করতে হচ্ছে না, শুধু একটা ক্লিক করলে কিন্তু এডিট হয়ে যাচ্ছে। তো যদি আপনি এই অ্যাপ্লিকেশানটার কাজ জানতে চান বা যদি আপনি এক ক্লিকে photo edit করতে চান এবং সেই ফটোগুলো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে দিতে চান এবং পটাতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে ভিডিওতে সুন্দরভাবে দেখাবো যে কী করে আপনি এক ক্লিকে আপনার ফোন দিয়ে photo edit করবেন। বন্ধুরা, প্রথমে দেখাবো যে কী করে আপনি এই কাজটি করবেন, পরে দেখাবো যে কোত্থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখা যাক। তো অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করার পর ইনস্টল করবেন, এরপর ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এরকম একটা সিম্পল ইন্টারফেস, এবং নিচে দেখবেন দুটো অপশান পাবেন, open gallery and take a shot. তো আপনার ওপেন গ্যালারিতে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে বন্ধুরা দেখতে পাবেন এখানে আপনার ফোনে যতগুলো ফটো রয়েছে ততগুলো ফটো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন, এবং যে ফটোটি আপনি এডিট করতে চান সেই ফটোর উপর ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখবেন যে ফটোটি কিন্তু আপনার সঙ্গে সঙ্গে এরকম চলে আসবে আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপর দেখতে পাবেন যে উপরে তিনটে অপশান পাবেন, তারপর লুট বলে একটা অপশান পাবেন, লুট বলে। তো এই লুট অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে নিচে দেখবেন নিচে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন যে নিচে আসবে, নিচে এসে আপনাকে খুঁজে বের করতে হবে যে টপ 25 বলে একটা অপশান পাবেন, এরকম একটা ইন্টারফেস পাবেন, এরকম একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেখতে পাবেন যে এখানে আপনার সঙ্গে সঙ্গে লোডিং হবে। দেখবেন যে এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাবেন যে এখানে অনেক ফিল্টার রয়েছে, অনেক অনেক, আপনারা চমকে যাবেন, অসাধারণ অসাধারণ ফিল্টার রয়েছে। শুধুমাত্র আপনার কি করতে হবে, এই ফটোটি দেখতে পাবেন এবং দেখবেন যে জাদু, আপনি যেখানে ট্যাপ দেবেন দেখবেন সঙ্গে সঙ্গে আপনার এডিট হয়ে গেছে। যদি আপনার মনে হয় যে ফটোটি খুবই এডিট হয়ে গেছে, তাহলে দেখবেন নিচে থেকে কমাবেন, নিচে থেকে কমে দেখবেন যে আপনার কোন অপশানটি কোন জায়গায় আপনার ফটোটি খুব সুন্দর লাগছে, এটা কমাবেন বাড়াবেন। আপনি যদি চান যে খুবই এডিট করতে তাহলে এটা বাড়িয়ে নেবেন, যদি চান মিডিয়াম এডিট করতে তাহলে এটাকে কমিয়ে দিবেন। দেখবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে, অনেক ফিল্টার রয়েছে, অনেক ইফেক্ট রয়েছে। আপনারা শুধু ট্যাপ দেবেন, ট্যাপ দিলেই কিন্তু ইফেক্টটি আপনার ফোনে সিলেক্ট হয়ে যাবে এবং আপনার ফোনে দেখবেন যে এই ফটোটি এত সুন্দরভাবে এডিট হবে না, আপনি চমকে যাবেন। এবং ফটোটি এডিট হওয়ার পর উপরে একটা অপশান পাবেন রাইট চিহ্ন বলে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে সেভ টু গ্যালারি বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু দেখবেন এখানে 0% রয়েছে, এখানে 100% হবে এবং সঙ্গে সঙ্গে দেখুন আমার ফটোটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল তো বন্ধুরা, এই ছিল অ্যাপ্লিকেশানটা কাজ। তো অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তো প্লে স্টোরে যাবেন সরাসরি, প্লে স্টোরে গিয়ে এখানে ট্যাপ দেবেন, গুগল প্লে সার্চে গিয়ে 3D লুট বলে, 3D লুট বলে, 3D লুট বলে সার্চ দেবেন। সার্চ দিলে দেখবেন যে এরকম একটা অ্যাপ্লিকেশনটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন এবং অ্যাপ্লিকেশানটার মজা লুটবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হয় পরবর্তী ভিডিওতে।